মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেনের যুদ্ধের অবসানে সম্ভাব্য শান্তি চুক্তি আটকে রেখেছে দেশটির প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি। বুধবার চোদ্দই জানুয়ারি ওভাল অফিসে রয়টার্সকে এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট মনে করেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভলাদিমির পুতিন তার প্রায় চার বছরের ইউক্রেন আক্রমণ শেষ করার জন্য প্রস্তুত, কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি কম প্রস্তুত। তার ভাষায়, আমার মনে হয় তিনি একটি চুক্তি করতে প্রস্তুত। আমার মনে হয় ইউক্রেন একটি চুক্তি করতে কম প্রস্তুত। যুদ্ধের অবসানে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আলোচনা সত্ত্বেও কেন কোনো সমাধান খুঁজে পাওয়া যাচ্ছে না, এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এর একমাত্র কারণ জেলেনস্কি। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে তার প্রশাসন গত কয়েক মাস ধরে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধের অবসানের জন্য জোর প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু খুব একটা সাফল্য পায়নি। প্রেসিডেন্ট ট্রাম্প জেলেনস্কির সাথে একাধিকবার বৈঠক করেছেন এবং কয়েক মাস আগে আলাস্কায় পুতিনের সাথেও দেখা করেছেন। এরপর গত মাসের শেষের দিকে ট্রাম্প মার এগোতে জেলেনস্কির সাথে দেখা করেন। তাদের বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে দুই নেতা বলেছিলেন, জেলেনস্কির সমর্থিত বিশ দফা শান্তি প্রস্তাবের বিষয়ে বেশ অগ্রগতি হয়েছে। এরপর প্রায় তিন সপ্তাহ পার হলেও রাশিয়া ইউক্রেন উত্তেজনা শেষ হওয়ার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না, বরং সংঘাত আরও বেড়েছে। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে একের পর এক শক্তিশালী হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। সেই সব হামলারই জবাবও দিচ্ছে ইউক্রেন। রাশিয়ার অব্যাহত মামলায় ইউক্রেনের বিদ্যুৎ ও তাপ অবকাঠামো প্রায় ধ্বংস হওয়ার পথে। এমন অবস্থায় গত বুধবার চোদ্দই জানুয়ারি জ্বালানি খাতে জরুরি অবস্থা ঘোষণা করেন জেলেনস্কি। কিয়েভ সিটি মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনের মুখপাত্র ক্যাটারিনা পপ বলেছেন, ইউক্রেনের রাজধানী চারশত একাত্তরটি ভবনে তাপ সরবরাহ বন্ধ রয়েছে। এদিকে রাতারাতি তাপমাত্রা আবার মাইনাস উনিশ ডিগ্রি সেলসিয়াস মাইনাস দুই দশমিক দুই ফারেনহাইট নেমে গেছে। ফলে শীতে বিপাকে পড়েছেন বাসিন্দারা। Lucky Akter, up to date news, Dhaka.